হ্যালো গাইজ, তো দেখতে পাচ্ছ আমাদের হচ্ছে লাইফস্টাইল, আমরা টাওয়ার উপরে কাজ করছি। দেখো ভিউটা দেখো টাওয়ার উপর থেকে, দেখতে পাচ্ছ আমাদের লাইফস্টাইল হচ্ছে এরকম। দেখো কত উঁচুতে আমরা চেপে আছি, কি কষ্ট করে কাজ করি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে মাইক্রো অ্যান্টেনা, এই হচ্ছে তোমার জিএসএম, যেটা দিয়ে তোমার মোবাইল কভারেজ দেয়। দেখতে পাচ্ছি বন্ধুরা ভিউটা দেখো, ড্রোন ক্যামেরার মতন লাগছে পুরো। দেখতে পাচ্ছ উপর থেকে ভিউটা দেখো বন্ধুরা। তো আশা করি আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। কী কষ্ট করে কাজ করে দেখুন কত উঁচুতে আছে দেখুন। এই হচ্ছে নিচে হচ্ছে রাস্তা, আমি কত উঁচুতে আছি দেখুন। এই গরমে কাজ করছি প্রচণ্ড, দেখুন গায়ে লবণ বেরিয়ে গেছে, এই দেখুন সাদা সাদা হয়ে গেছে। এই প্রচণ্ড গরম রোদ্দুর, খুব কষ্ট করে কাজ করছি। তো বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন নিচে দেখাচ্ছি, এই দেখুন নিচে রাস্তা দেখতেই পাচ্ছেন, আমি দেখাতে পাচ্ছি না। এই দেখুন, এই চারিদিকে সবুজ মাঠ, ধান চাষ হয়েছে প্রচুর, ধান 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 চারিদিকে শুধু ধান চাষ, ভুট্টা চাষ। তাহলে ভিউটা দেখুন বন্ধুরা। পিছনে আছে ইট ভাটা, দেখুন ইট ভাটা কত ছোট্ট লাগছে। এই দেখুন দেখাচ্ছে আপনাদের বন্ধুরা, ওই দেখুন ইট ভাটা, এই দেখতে পাচ্ছেন আমার হাতের সামনে এটা যে ইট ভাটা, কত ছোট লাগছে দেখুন টাওয়ারের উপর থেকে। এই দেখুন আমাদের ধনধান্যে পুষ্প ভরা, চারিদিকে সবুজ ক্ষেত দেখতে পাচ্ছেন। এই দেখুন তো বন্ধুরা, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছি, যদি ফোনটা হাত থেকে পড়ে যায় তো ব্যাস আমার ফোন শেষ। দেখতে পাচ্ছ অ্যাঙ্কারিং করে কাজ করছি, কষ্ট করে রোদ্দুরে ভিডিও বানাচ্ছি। এই দেখো দেখো এই অ্যান্টেনা আছে কত কাছে, কিন্তু এটা অনেক উঁচুতে আছে তোমার। এই দেখুন বাড়িঘর দেখুন বন্ধুরা, এই বাড়িঘর কত ছোট ছোট লাগছে দেখুন, দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরার মতো, ওই যেন ড্রোনের ফটো। এই এখানে শেষ করছি। তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আশা করি, আর ভিডিওটা লাইক করবে। Tata bye bye, next ভিডিওতে দেখা হচ্ছে বন্ধুরা, টাটা বাই বাই।